আসসালামু আলাইকুম। বাচ্চাদের জন্য ট্রাই সাইকেল কিনবেন ভাবতেছেন যে কি ব্র্যান্ড অথবা কি কোয়ালিটি কিনলে সার্ভিস ভালো পাবেন অথবা একটি কোয়ালিটিফুল একটি ব্র্যান্ডের সাইকেল বাচ্চাকে গিফট করতে চাচ্ছেন, দামের দিকে না থেকে কোয়ালিটি একটু নিশ্চয়তা করবেন যে একটু এমন একটু ভালো একটা জিনিস অথবা ভালো একটা কোয়ালিটিফুল আমি জিনিস বাচ্চার জন্য কিনবো যে ভেঙে চুরে যাবে কম, সার্ভিস ভালো দিবে, তাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওটা এই সাইকেলটা আপনারা দেখতে পারেন। এটার দুইটা সাইজ দেওয়া আছে, যেরকম এই এই সাইজটা, এই এইখানে যে সাইজটা দেখতেছেন এটা হলো এক বছর বয়স থেকে সাড়ে তিন চার বছর পর্যন্ত বাচ্চারা খেলতে পারবেন। এইটার যে সিটটা অনেক বড় সিট আছে, আর ফাইবারের দুইটা চাকা লাগানো আছে। সিটটা অনেক বড় সিট এবং পিছনে হেলান দিতে পারবে। এক বছর বয়স থেকে সাড়ে তিন চার বছর পর্যন্ত সর্বোচ্চ বাচ্চারা চালাইতে পারবে। চার বছরের পরবর্তী বাচ্চারা এই ট্রাইসাইকেলটা চালাইতে পারবে না। এটাতে ব্যাটারি দিলে মিউজিক অপশন আছে, এখানে পেন্সিল ব্যাটারি দিকে দিলে এখানে গান বাজনা মিউজিক টিউজিক লাইট মাইট জ্বলবে। সম্পূর্ণ বডি ফাইবারের, ফাইবারের চাকা এবং ফাই সম্পূর্ণ বডি হলো ফাইবারের। এটা হলো আমাদের বাংলাদেশ এসিআই ব্র্যান্ডের মাল, এসিআই প্রিমিও প্লাস্টিক কোম্পানির। আর এখানে যেটা দেখতেছেন এটা হলো আমাদের আরএফএল কোম্পানির। এটাতে দুই তিনটা কালার আছে। এটাতে হলো রাবারের চাকা, এই চাকাটা পড়বে রাবারের চাকা, বিয়ারিং সিস্টেম, প্রত্যেকটা চাকার ভিতরে বিয়ারিং সিস্টেম আছে। এটা দুইটা মালই খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল। এখানে যেটা দেখতেছেন যেটা আরএফএল এর, এটা হলো এক বছর বয়স থেকে আট বছর পর্যন্ত বাচ্চারা চালাইতে পারবে। সর্বনিম্ন এক বছর বয়স থেকে আট বছর পর্যন্ত এটা চালাইতে পারবে। আর এইটা হলো এক বছর থেকে সাড়ে তিন কি সর্বোচ্চ চার, এর উপরে আর এইটা চালাইতে পারবে না। আর এখানে যেটা দেখতেছেন এইটা হলো আট এক থেকে আট বছর বাচ্চারা খুব সুন্দরভাবে চালাইতে পারবে। এটা সম্পূর্ণ বডি ফাইবারের বডি, রাবারের চাকা, বিয়ারিং সিস্টেম। এই মালটা যদি আপনাদের বাচ্চার জন্য আপনি নিতে যদি ইচ্ছুক থাকেন, আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে বিক্রয় করে থাকি। সরাসরি কোনো জেলা অথবা উপজেলায় নয়, আমরা প্রত্যেকটা হোম ডেলিভারি মানে বাসায় মাল ডেলিভারি দিব। সাইকেল দেখবেন, পছন্দ হবে, তারপর টাকা পে করবেন। আমরা দশ টাকা অগ্রিম আগে আপনাদের কাছ থেকে নিব না, সরাসরি মাল আপনাদের বাড়িতে যাবে, আপনারা দেখবেন, আমাদের ভিডিওর সাথে মাল সম্পূর্ণ মিলাবেন। যদি সঠিক মাল, সঠিক কোয়ালিটি অথবা সেম যেই কালার আপনি অর্ডার দিবেন সেম কালার যদি আমরা যদি আপনাদেরকে বাসায় পৌঁছায় দেওয়ার পরে আমাদের থেকে আমরা টাকা আপনাদের থেকে নেওয়া হবে।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রত্যেকটা মালে দুই তিনটা করে কালার আছে, কালার তিনটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনাদের যদি পছন্দ হয় তাহলে আদার আমাদের স্ক্রিনে যে মোবাইল নাম্বার দেওয়া আছে চলন্ত লেখার, ওই মোবাইল নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, ইমোতে নক দেন। আর এই সুন্দর কোয়ালিটিফুল সাইকেল আপনাদের বাচ্চার জন্য আপনি নিয়ে যান। এই ট্রাইসাইকেলটি বাচ্চার বয়স সর্বনিম্ন এক বছর বয়স হইতে হবে। এক বছর থেকে আট বছর পর্যন্ত বাচ্চারা খুবই সুন্দরভাবে চালাইতে পারবে। আর ট্রাইসাইকেলটি খুবই কোয়ালিটিফুল একটি ট্রাইসাইকেল এবং আর দেখতে এবং আপনারা সরাসরি আরও ভালো, যেরকম আমার মোবাইলে যা ক্লিয়ার দেখতেছেন তার থেকে অনেক গর্জিয়াস এবং তার থেকেও বেস্ট কোয়ালিটির একটি ট্রাইসাইকেল। যদি আপনাদের পছন্দ হয় খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা বিক্রয় করে থাকি। দশ টাকা অগ্রিম আগে নিব না, হাতে মাল বুঝা পাইবেন, তারপর টাকা পে করবেন। এই জন্য আপনাদের কোনো ঠকার কোনো ভয় নাই ইনশাল্লাহ। আপনারা একশো পার্সেন্ট নিশ্চয়তা থাকুন। আমাদের পেজগুলো আপনারা ফলো দিয়ে থাকুন, নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। আসসালামু আলাইকুম।